Hey hello নসব গাইস, কেমন আছেন সবাই? আশা করি সবাই ভালো আছেন। দেখতে পাচ্ছেন গাইস আমার দ্বারে এক হাজার তেপ্পান্নটা ডায়মন্ড আছে। মানে আজকে গাইস কি মনে করে মানতে মারছি জানি না, কিন্তু দেখতে পারতেছো অনেক ইভেন্ট আইছে। প্রথম ইভেন্টে স্পিন দেওয়ার পর দেখতে পারতেছো কি দিল আমার, মানে বাবাজিকে ঠুললো, মানে গেরিনারে কি কমু, মানে আমার লাক খারাপ, টোটালি লাক খারাপ গাইস। দেখো কি দেয়, মানে কি সব দেয় গাইস, কিছু করার নেই। চলো এটা আর স্পিন দিব না, এই জায়গায় স্পিন দিব। দেখতে পারতেছো নব্বই ডায়মন্ডে পুরো দশটা স্পিন দিলাম, কি দেয় দেখো, খালি বাউচার। যেহেতু বাউচার দিছে এটি এখন কামে লাগতেও পারে। চলো গাইস বেশি একটা স্পিন দিব না, এই জায়গায় দিলাম নব্বইটা। চলো দেখতে পারতেছো মানে কি ভাই একটা বান্ডিল বান্ডিল দিয়ে বা করার কিছু নাই। চলো গাইস এই জায়গায় দেবো নব্বই ডায়মন্ডের স্পিন। চলো গাইস দেখতে পারতেছো সব খালি বাউচার আর বাউচার, বাউচার দিয়া বাড়াইতো গাইস, এতটা লাক খারাপ আমার। কোবরা এমপি ফোরটি তো আমাদের আছে, ইএমপিও আছে গাইস। চলো গাইস ভুইয়া পাসটা আমরা নিয়ে নিই, কারণ আগের মাসেরটা নিতে পারি নাই, পরে এই মাসেরটা নিতেছি, মানে টাকা পয়সা ছিল না হাতে, তাই নিতে পারিনি। খুব কষ্ট লাগলো, বন্ধু বান্ধবের দ্বারাও চাইছি, বাট কেউ কেউ বলছে দিব, হ্যাঁ দিত, আমার কয়েকটা বন্ধু দিত, বাট তাদের কাছেও টাকায় শর্ট পড়ে গেছে, কি করার। দেখতে পাচ্ছি আমরা কিন্তু মানে কি দিতেছে ভাই, একটা গান মান দিয়ে লাখ টাক বালাকার। যেহেতু আমাদের ইএমপি আর কোবরা আছে তাই বেশি একটা স্পিন দিব না গাইস, কারণ এতে প্রচুর ডায়মন্ড খায় গাইস। যেহেতু দেখতে পাচ্ছ এখন আছে আমার দ্বারে, মানে এটাই শেষ স্পিন গাইস, আর দিব না। এই জায়গাতে আমি নাম কাট চেঞ্জটা এলাম, আমার এখনো দুইটা দরকার, তাই বিশ করে দিলাম একটা করে, একটা বাউচার ধরাই দিচ্ছে ভাই দশ পাঁচটা দিয়ে, আর একটা দিলাম, একটাই দিয়ে দেবো বাউচার, চল্লিশটা বাউচার হয়ে গেছে। চলো গাইস আমরা এখান থেকে নাম কাট চেঞ্জটা যেটা আছে এটা কিনা ফেলাই, দেখতে পেলা। কারণ গাইস ইমরান টিকটক আর লেখা ছিল, মানে কেমন একটা দেয় না, তাও মাশাআল্লাহ দিলে দুই তিন মাস চালাইছি এই নামটা দিয়া, আরো বেশি ধরতে গেলে। আর হ্যাঁ গাইস, যারা এখনো ভিডিওটা লাইক কমেন্ট ফলো করেন নাই সবাই ফলো করে দিও। Good bye.